আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদুল ইসলাম জাহিদ, Japan Yume Nihongo Gakkou YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাই। আজকে N5 এর কাঞ্জি লেসন 4 নম্বর লেসনের 31 থেকে 40 পর্যন্ত কাঞ্জিগুলো আলোচনা করবো ইনশাআল্লাহ। 10টা কাঞ্জি আজকের লেসনে। এই কাঞ্জিগুলোর হিরাগানা এবং কাতাকানা উচ্চারণ, পাশাপাশি সিঙ্গেল কাঞ্জি এবং ডাবল কাঞ্জি এগুলো আলোচনা করবো ইনশাআল্লাহ। তো দেখুন আজকে 31তম যে কাঞ্জিটা, 31 নম্বরের কাঞ্জি, হিতর কাঞ্জি। এটা হিত, হিত মানে ব্যক্তি, এটা আপনারা জানেন। হিতকে আবার জিন, নিন এটাও বলা হয়ে থাকে, ঠিক আছে? কাতাকানা উচ্চারণ জিন, নিন। তো এটা যখন সিঙ্গেল থাকবে তখন এটাকে বলা হবে হিত। হিত অর্থ হচ্ছে ব্যক্তি, এটাকে সিঙ্গেল কাঞ্জি বলা হয়। আবার যখন এটা একের সাথে থাকবে, ইচির সাথে, তখন এটা হয়ে যাবে হিতরি। এখানে স্টার চিহ্ন দিয়ে দিয়েছি, মানে এটা একটু আলাদা উচ্চারণ ভাইয়া, ঠিক আছে? ইচি নিন বলা যাবে না, বা ইচি জিন বলা যাবে না, বা ইচি হিত বলা যাবে না, এটা হচ্ছে হিতরি, একজন মানুষের কথা বলা হয়েছে। আবার ধরুন এখানে হিতর সাথে এখানে তিন আছে, তিন, তখন আবার বলতে হবে সান নিন, তিনজন। চার বলবেন, চারজন বলবেন ইয়নিন। বাকিগুলো ঠিক থাকবে, শুধু একজন এবং দুইজনের উচ্চারণ একটু আলাদা হবে, হিতরি এবং ফুতারি, ঠিক আছে? তারপর দেখুন এটা হচ্ছে নিহনের কাঞ্জি, নিহন, নিহন, ঠিক আছে? এটা হলো নি, এটা হলো হন, নিহন। আর সাথে হচ্ছে এখানে পার্সনের কাঞ্জি, ব্যক্তির কাঞ্জি, ঠিক আছে? তাহলে এটা হবে জিন, এই যে জিন, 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 ঠিক আছে? তাহলে কি হয়ে গেল? নিহন জিন, নিহন জিন, জাপানিজ ব্যক্তি, ঠিক আছে? আর এখানে এই সানের সাথে এখানে যে কাঞ্জিটা ছিল এটা হিতর কাঞ্জি, এখানে নিন ব্যবহার করা হয়েছে, এই যে নিন, নিন, ঠিক আছে? তো এটা হয়ে গেছে তখন সান নিন। 32 নম্বর কাঞ্জিটা দেখুন, 32 নম্বর কাঞ্জি, এটা হলো মূলত কোদোমোর কাঞ্জিকে নির্দেশ করে, ঠিক আছে? এটার ছোট হিরাগানা উচ্চারণ সেটা হলো কো, এবং কাতাকানা উচ্চারণ হচ্ছে she, she, ঠিক আছে ভাইয়া? এই তো কোদোমোর কাঞ্জি নির্দেশ করে, কোদোমো থেকে হচ্ছে বাচ্চা বাংলা অর্থ। তো দেখুন কোদোমো কিভাবে হয়, এটা যখন সিঙ্গেল থাকবে তখন হবে কো, কো, এই যে শুধু এতটুকু কো, আর সাথে হবে দোমো, দোমো। তাহলে কি হলো? কোদোমো, কোদোমো অর্থ হচ্ছে বাচ্চা। তারপর দেখুন এখানে এই যে মেয়ের কাঞ্জি, মেয়ে, হ্যাঁ, মহিলার কাঞ্জি অন্না, অন্না, অন্নাকে বলা হয় জো, জো। আর এই কোদোমোর কাঞ্জিকে কি বলা হচ্ছে? এই যে শি, তাহলে জোশি, জোশি মেয়েরা, ঠিক আছে, জোশি। তারপর দেখুন 33 নম্বর কাঞ্জিটা দেখুন, 33 নম্বর কাঞ্জি, এটা হচ্ছে মহিলার কাঞ্জি না, অন্না, অন্না, অন্নাকে আবার জো বলা হয়, জো, এই যে এখানে জো হিসেবে বসছে, এই যে জো, জো, ঠিক আছে, জো। তাহলে দেখুন এখানে অন্না, এটা সিঙ্গেল থাকলে অন্না মহিলা হয়, আর ডাবল কাঞ্জিতে তো আলাদা উচ্চারণ হবে, সেটা নিচে দেখাচ্ছি। দেখুন এই যে এখানে আছে ওন্না, এটা সিঙ্গেল হলো ওন্না, সাথে নো বসাইছে, তাহলে কি হলো ওন্নানো, আর এটা হলো হিতর কাঞ্জি হিতো, তাহলে কি হলো ওন্নানো হিতো। এই যে ওন্না নো হিতো, মহিলা ব্যক্তি। আবার দেখুন এখানে এতটুকু হলো ওন্না, ওন্না, এটা হলো নো, ওন্নানো, এটা হলো কো, ওন্নানো কো অর্থাৎ বালিকা, মেয়ে, ঠিক আছে। আবার দেখুন এখানে দেখুন দেওয়া আছে কি জো, এই যে জো, এটা হলো সিঙ্গেল জো, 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 আর এটা হলো সেই, জো, এটা হলো সেই, ঠিক আছে। জো সেই, জো সেই মানে হচ্ছে বালিকা, বালিকা বা মহিলাকে বোঝানো হয়ে থাকে জো সেই। আর এখানে আছে জো she, Joe she, Joshi অর্থ হচ্ছে মেয়েরা, আর জো সেই অর্থ হচ্ছে মেয়ে, অর্থাৎ মেয়ে মানুষকে বোঝানো হয়েছে, হ্যাঁ, বালিকা, বালিকা বা মহিলা। তারপর দেখুন 34 নম্বর যে কাঞ্জিটা, এটা হচ্ছে অতকো, সিঙ্গেল হচ্ছে অতকো, এতটুকু শিখতে হবে, এটা আমি এখানে বক্সে লিখি নাই কিন্তু শিখতে হবে। অতকো, অতকো অর্থ হচ্ছে পুরুষ, এটাকে দানও বলা হয়, দান অথবা নান, দান অথবা নান। তাহলে দেখুন এতটুকু হচ্ছে অতকো, সাথে হচ্ছে নো, আর এটা হচ্ছে হিতর কাঞ্জি, অতকোনো হিত অর্থাৎ পুরুষ ব্যক্তি। আবার দেখুন এতটুকু হচ্ছে অতকো, এতটুকু হচ্ছে নো, অতকো নো, আর এতটুকু হচ্ছে কো, অতকোনো কো অর্থাৎ বালক। তারপর দেখুন এটা হলো দান, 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 এই যে দান, দান, আর এটা হচ্ছে সেই, সেই, এই যে উপরে আমরা শিখে আসছি সেই, সেই। তো দান সেই, দান সেই, পুরুষ বা বালক, ঠিক আছে। অন্ততপক্ষে এই কাঞ্জি দুটো যদি আপনি নাও শিখেন, এই ভোকাবুলারি দুটো শিখে নেবেন। দান সেই মানে হচ্ছে বালক বা পুরুষ, জোসেই মানে হচ্ছে বালিকা বা মহিলা, ঠিক আছে। এই তারপর দেখুন 35 নম্বর কাঞ্জি, 35 নম্বর কাঞ্জিতে হচ্ছে মেয়ে, মেয়ে অর্থ হচ্ছে চোখ, তাই না? মেয়ে অর্থ হচ্ছে চোখ, এটাকে মকুও বলা হয়, মকুও বলা হয়, এটা একটু খেয়াল রাখতে হবে। তো দেখুন এখানে এই যে দেওয়া আছে মেয়ে, মেয়ে, মেয়ে যখন সিঙ্গেল থাকবে এভাবে তো মেয়েই উচ্চারণ হবে এবং এটা চোখের কাঞ্জি হবে। তারপর দেখুন এটা হলো ইচি, এটা হলো নিচি, তাহলে কি হলো ইচি নিচি, আর এখানে হলো মেয়ে, মেয়ে, ইচি নিচি মেয়ে মানে হচ্ছে প্রথম দিন। মেয়ে দিয়ে আবার জুনবান করা হয়, অর্থাৎ ক্রমান্বয় দেখানো হয়, ইচি নিচি মেয়ে প্রথম দিন, তারপর হচ্ছে দ্বিতীয় দিন, তৃতীয় দিন, এইভাবে। তাহলে ইচি নিচি মেয়ে প্রথম দিন, তারপর দুইয়ের সাথে লাগলে দুই, এখানে যদি দুইয়ের কাঞ্জি হয়, নিচির কাঞ্জি হয়, আর এবং এখানে মেয়ে থাকে তাহলে দ্বিতীয় দিন, এখানে যদি তিনের কাঞ্জি হয় সান, এখানে যদি নিচির কাঞ্জি হয় এবং এখানে যদি মেয়ে থাকে তাহলে এটা তৃতীয় দিন হবে।
এরকম আর কি, ঠিক আছে। তারপর দেখুন এই যে এখানে মকু দেওয়া আছে না, মকু, এতটুকু হচ্ছে মকু, আর এটা হচ্ছে তেকি, তেকি এটা মেবি N4 বা 3-র কাঞ্জি। অন্ততপক্ষে এই কাঞ্জিটা না শিখলেও আপনি এই শব্দটা শিখে রাখুন। মকুতেকি অর্থ হচ্ছে উদ্দেশ্য। ভাইয়া একটা কথা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে আপনাদের ভোকাবুলারি শিখতে হবে দুই জায়গা থেকে। এক হচ্ছে ভোকাবুলারি বই থেকে, আর দুই হচ্ছে কাঞ্জি বই থেকে, কাঞ্জি লেসন থেকে। যেমন মকুতেকি এটা আপনার N5 এর বইয়ে নাই সম্ভবত, তো মকুতেকি অর্থ হচ্ছে উদ্দেশ্য, এখান থেকে এই ভোকাবুলারিটা আপনি শিখে নিলেন। তারপর ইচি নিচি মে মানে প্রথম দিন, এই ভোকাবুলারিটাও এখান থেকে আপনি শিখে নিলেন, ঠিক আছে। এই তারপর দেখুন এখানে 36 নম্বর কাঞ্জি, 36 নম্বর কাঞ্জি। তো 36 নম্বর কাঞ্জিতে এটা হচ্ছে কুচির কাঞ্জি না। 36 নম্বর কাঞ্জিটা আলোচনা করার পূর্বে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখাই, চলুন। Japan Yume Japanese language centre, Japan Yume Nihongo Gakkou YouTube চ্যানেলের সরাসরি প্রতিষ্ঠান, অফলাইন প্রতিষ্ঠান। এখানে এসে সরাসরি N5 এবং N4 Jahedul Islam Zahid স্যারের সাথে করতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হবে। এটা হচ্ছে আজকে আমি ভিডিও করছি 2025 সালের মার্চ মাসে। হ্যাঁ, আপনারা 2025 সালের এপ্রিল মাস, মানে এই যে আগামী মাসের 15 তারিখ থেকে সরাসরি আমার সাথে N5 এবং N4 এর ক্লাস করতে পারবেন ইনশাআল্লাহ। এখানে N5 N4 language কোর্সের পাশাপাশি jlpt এক্সামে উপযোগী jlpt এক্সামের পূর্বে এক্সাম স্পেশাল কোর্স করানো হয়ে থাকে, এক্সাম প্রিপারেশন কোর্স এবং student visa, SSW visa, TATP visa, international job visa ইত্যাদি ভিসা সাপোর্ট দেওয়া হয়ে থাকে, আলোচনা করা হয়ে থাকে, পরামর্শ দেওয়া হয়ে থাকে। এই জন্য আপনারা সব ধরনের সাপোর্ট পেতে আজই চলে আসুন জাপান ইউমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারের অফলাইন অফিস। অফিসের অ্যাড্রেস হচ্ছে, হাউস নাম্বার হচ্ছে ক 66/4, কুড়িল চৌরাস্তা, কুড়িল বিশ্ব রোডের পাশে, নুরানি মসজিদ রোড, ভাটারা, ঢাকা 1229। এটা দেওয়া আছে। Email japanyumejlc@gmail.com, mobile 01325344812, WhatsApp আছে 01714402428, এটা তো হোয়াটসঅ্যাপ আছে। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। চলুন পড়াশোনায় ফিরে যাই। 36 নম্বর কাঞ্জিটা ছিল কুচির কাঞ্জি না, কুচি, কুচি মুখ, এটাকে গুচিও বলা হয়, কুচি কুচি। আর এটার কাতাকানা উচ্চারণ হচ্ছে কৌ, কৌ। তো এটা যখন সিঙ্গেল থাকবে তখন এটা হবে কুচি, মুখের কাঞ্জি, ঠিক আছে। হাইরি মাছ, এটা হচ্ছে হাইরি মাছের কাঞ্জি, হাইরি মাছের কাঞ্জি। আর সাথে যখন গুচি থাকবে তখন হয়ে যাবে ইরিগুচি, প্রবেশ পথ বা প্রবেশদ্বার। আবার দেখুন এটা হলো পপুলেশনের কাঞ্জি না, এটা হলো হিতর কাঞ্জি, তাই না? হিত, হিত জিন নিন, তো এখানে জিন বসছে। আর এটা হলো এই যে কৌ, এই যে কৌ, কৌ এখানে বসছে। তাহলে কি হলো? জিন কৌ, জিন কৌ মানে জনসংখ্যা, পপুলেশন, ঠিক আছে, জনসংখ্যা। কাঞ্জিটা না শিখলে অন্ততপক্ষে ভোকাবুলারিটা শিখে রাখুন, এটা আগেও বললাম আপনাদেরকে, অবশ্যই উপকৃত হবেন। তারপর দেখুন 37 নম্বর যে কাঞ্জিটা, 37 নম্বর কাঞ্জি, এটা হচ্ছে মিমির কাঞ্জি। মিমি, মিমি অর্থ হচ্ছে কান, ঠিক আছে, মিমি। এই এখান থেকে একটা কাঞ্জি এখানে আসছে, দেখুন মিমি সিঙ্গেল, এরকম সিঙ্গেল থাকলে এটা মিমি হবে এবং এটা কান অর্থ প্রকাশ করবে, ঠিক আছে। 38 নম্বর কাঞ্জিটা দেখুন, 38 নম্বর কাঞ্জি খুবই ইম্পর্ট্যান্ট একটা কাঞ্জি। এটা হচ্ছে তে, হাতের কাঞ্জি, তে হাতের কাঞ্জি, হ্যাঁ। এটা কাতাকানা উচ্চারণ হচ্ছে জু, কাতাকানা উচ্চারণ। তো দেখুন এটা যখন সিঙ্গেল থাকবে তখন তে, তে হাতের কাঞ্জি হিসেবে প্রকাশিত হবে। আর এটা দেখুন এই দুইটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট এবং উচ্চারণে একটু ব্যতিক্রমী দুইটা কাঞ্জি। সেটা হচ্ছে উইয়ের কাঞ্জির সাথে যখন এটা হাতের কাঞ্জি থাকবে তখন এটা জৌজু না, না অ্যাডজেক্টিভ, দক্ষ এর কাঞ্জি হয়ে যাবে, না সাথে বসবে। আবার দেখুন এটা হচ্ছে সীতার কাঞ্জির সাথে যখন বসবে, এই উইয়ে এবং সীতার কাঞ্জি দুটো সামনে থাকবে আর হাতের কাঞ্জিটা পরে থাকবে। তো যখন এটা সীতার কাঞ্জির সাথে বসবে তখন এটা হয়ে যাবে হেতা না, হেতা না, এটা না অ্যাডজেক্টিভ, অদক্ষ। দেখুন এখানে আমি স্টার চিহ্ন দিয়ে দিয়েছি, মানে এটার কাঞ্জি শব্দের উচ্চারণের সাথে মিলবে না, এটা ফিক্সড, জৌজু না হেতা না। এখানে তে বা জু, তে বা জু কোথাও কিন্তু বসেনি, ঠিক আছে ভাইয়া। এই তারপর দেখুন তারপরে যে কাঞ্জিটা এটা হলো তে, তে হাত, আর এটা হলো কামির কাঞ্জি, পেপার না, এটাকে আবার গামিও বলা হয়। তো দেখুন তেগামি, তেগামি, তেগামি অর্থ হচ্ছে চিঠি, ঠিক আছে। অন্ততপক্ষে কাঞ্জিটা না জানা থাকলেও শব্দটা তো আপনারা জানেনই, পাশাপাশি দেখুন এতটুকু না পড়লেও এই এতটুকু আপনারা জেনে নিলেন, আর এটার উপর তো ফুরিগানা থাকবে, তাহলে তেগামি হয়ে যাবে, ঠিক আছে। তেগামি অর্থ হচ্ছে চিঠি। এই 39 নম্বর কাঞ্জিটা দেখুন, 39 নম্বর কাঞ্জি এটা হচ্ছে আশি, পা, পায়ের কাঞ্জি। এটাকে আবার তারিরু যথেষ্ট, তারিমাস এনাফও বলা হয়ে থাকে। এটার আরেকটা উচ্চারণ হচ্ছে সোকু, ঠিক আছে। তো এটা যখন সিঙ্গেল থাকবে তখন হবে আশি, আশি মানে হচ্ছে পা। আর এটা যখন একের সাথে থাকবে এক, আর এটা তখন সোকু উচ্চারণ করা হয়ে থাকবে। তো দেখুন ইসোকু, ইসোকু মানে এক জোড়া জুতা, এক জোড়া জুতা, ইসোকু। ওই যে আপনার জুতা গণনার ক্ষেত্রে সোকু ব্যবহার করা হয়ে থাকে না, ইসোকু নিসোকু এরকম। আর দেখুন এই যে এই কাঞ্জিটার সাথেই যখন তারিমাসের রিমাস অথবা রিরু থাকবে ডিকশনারি ফর্মে, তখন এটা হয়ে যাবে তারিরু। তারিরু অর্থ হচ্ছে যথেষ্ট বা এনাফ। তাহলে এখানে আমরা তিনটা কাঞ্জি শিখলাম, আশি, ইসোকু, তারিরু, ঠিক আছে ভাইয়া। তারপর 40 নম্বর কাঞ্জিটা দেখুন, 40 নম্বর কাঞ্জি এটা হলো চিকারা, চিকারা পাওয়ার, বল বা শক্তি। এটাকে আবার রিওকুও বলা হয়, রিওকু।
তো যখন এটা সিঙ্গেল থাকবে, সিঙ্গেল থাকবে তখন হবে চিকারা। চিকারা অর্থ শক্তি বা বল। আর দেখুন, এটা যদি কারাদার কাঞ্জির সাথে থাকে, কারাদা মানে শরীর, কারাদার উচ্চারণে আবার তাই উচ্চারণ করা যায়, কারাদাকে তাই উচ্চারণ করা যায়। আর এই কাঞ্জিটাকে দেখুন রিয়োকু উচ্চারণ করা যায়। তো এখানে রিয়োকু বসছে এই কাঞ্জিটাতে, রিয়োকু। তাহলে কি হলো দেখুন, তাই রিয়োকু, তাই রিয়োকু অর্থাৎ শারীরিক শক্তি, শারীরিক শক্তি। এখানে তাহলে দুইটা কাঞ্জি শিখলাম, একটা সিঙ্গেল থাকলে চিকারা বল বা শক্তি, আর শরীরের কাঞ্জির সাথে থাকলে হয়ে যাবে তাই রিয়োকু, শারীরিক শক্তি। তো এই ছিল আজকের লেসনের 4 নম্বর লেসনের 10টা কাঞ্জি। এভাবে ধারাবাহিকভাবে সমস্ত কাঞ্জিগুলো আলোচনা করবো ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। হাই মিনাসান মিতে করে আরিগাতো গোজাইমাস, কোকোরো কারা আরিগাতো গোজাইমাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।